নমস্কার, আমি সঞ্জীব, আপনারা দেখছেন Sanjib with life YouTube channel. আজকের ভিডিও খুব কমন, অনেকের মনে হবে ঠিক তাই, যে বেনারস, বেনারসে আসলে আপনি কোথায় থাকবেন। প্রচুর hotel, প্রচুর hotel, hotel, hotel and hotel. কীভাবে আসবেন, কি কি দেখবেন, প্রচুর ভিডিও আছে। তাহলে আমার ভিডিও দেখবেন কেন আপনি? প্রথম প্রশ্ন এটাই। হ্যাঁ, আমি বলবো এই অর্থে দেখবেন যে আমি যে ভিডিওটা দেব এখানে hotel এটাও নয়, এটা একটা homestay, বারাণসীতে homestay, তবে মন্দিরের একদম খুব কাছে, ব্যবহার খুব ভালো। আমি রয়েছি সেখানে, কী কী পরিষেবা পেলাম, ঘর কীরকম সেটা দেখাবো, আসুন দেখি। এই হচ্ছে আমাদের viswanath homestay, এই viswanath হোমস্টের এন্ট্রান্স, আসুন দেখি। এই হচ্ছে আমাদের ঘরের সামনের ফ্লোরটা, দোতলা থেকে একতলা দেখা যায়। এটা একটা অন্যরকম অভিনব দেখলাম ছাদ, এর উপর দিয়ে আমি হেঁটে চলে যাব। আর এই হচ্ছে আমাদের ঘর, এই ঘরটা হচ্ছে আমাদের। সুন্দর দরজা, দরজা ঠেলে ভেতরে চলে যাচ্ছি। এই হচ্ছে আমাদের ঘর, ডবল বেডরুম, এসি আছে, সুন্দর পর্দা, দুটো চেয়ার, জলের জগ, কোনো টেবিল নেই, এটা ঠিক, চেয়ার নেই, মানে টেবিল নেই। দুটো সুন্দর চেয়ার দেওয়া আছে আরাম করার জন্য, ডাবল বেড। আমি যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম সেই জায়গাটা। আরও এরকম প্রচুর ঘর রয়েছে চতুর্দিকে, এগুলো হচ্ছে অন্য ঘর, মানে প্রচুর ব্যবস্থা রয়েছে এখানে। ঘরের মধ্যে সুইচ, উপরে কিছু রাখার জায়গা, পাখা, এসি, সুন্দর পয় পরিষ্কার খাট। আমরা বাড়ি থেকে একটা বেড কাভার তাও এনেছিলাম, এটা আনা উচিত, সেটা পাতা রয়েছে। রুমের সাথেই রয়েছে অ্যাটাচ টয়লেট। ঘুরতে এলে সবথেকে যেটা মাথায় আসে যে টয়লেট ক্লিন হবে তো? হ্যাঁ হবে। হোমস্টেতে টয়লেট দেখুন, বারাণসীর হোমস্টের টয়লেট দেখুন। এই হচ্ছে শাওয়ার, এই হচ্ছে কল, এই বেসিন, আয়না, বালতি মগ, কমোড, এক্সজস্ট ফ্যান। এই হচ্ছে বাথরুমের ইন্টেরিয়র। দেখুন এখানে একটা হ্যান্ডেল আছে জিনিসপত্র রাখার, এই হচ্ছে ফ্লোর, কতটা পয় পরিষ্কার দেখুন। এইবারে মজা হলো, আপনারা বলবেন গিজারটা কোথায়? ঠিক এই হোমস্টেতে গিজারটা হচ্ছে সেন্ট্রাল করা, সেন্ট্রালি গিজার আছে, ছাদে বসানো। আপনি কল খুললেই গিজার থেকে কিন্তু গরম জল বেরোবে। আমিও প্রথম দিন অবাক হয়ে গেছিলাম যে এত ঠান্ডা, এখানে গিজারটা কোথায়? তা hotel মালিক বললেন, hotel বলবো না, হোমস্টের মালিক বললেন গিজার দাদা সেন্ট্রালি করা আছে, আপনি কল খুলুন পাবেন। ঠিক তাই পেলাম, সুন্দর ব্যবস্থা। কেমন লাগলো জানান। বারাণসীর homestay, hotel তো প্রচুর রয়েছে। এইবারে এই হোমস্টের বিশেষত্ব কি, কেন এই হোমস্টেতে থাকবেন সেটাও দেখাবো, আসুন। আমি আপনাদের বলছিলাম যে এই হোমস্টেতে থাকবেন কেন। এই দেখুন মন্দির প্রেমিসেস, এখান দিয়ে ওই যে দরজা দেখা যাচ্ছে মন্দিরের, মানে আপনি একবার নিঃশ্বাস নিয়ে আর একবার প্রশ্বাস নিতে গেলে যেটুকু সময়, সেই সময়ের মধ্যে আপনি মন্দির প্রেমিসেসের ভেতরে পৌঁছে যেতে পারেন। এত সুন্দর একটা পজিশন হাতছাড়া করবেন না, কারণ বেনারসে প্রচুর hotel আছে, অনেক দামি দামি, আপনি অবশ্যই থাকতে পারেন, কিন্তু সেখান থেকে মন্দিরে আসতে যা সময় এবং অর্থ ব্যয় হবে তার চেয়ে এই হোমস্টেটা সবথেকে বেশি ভালো। দেখুন, দেখতেই পাচ্ছেন আপনারা। এবার এখান থেকে গঙ্গাও দেখাবো, আসুন। দূরে গঙ্গা। এই হচ্ছে বেনারসের জীবন শহর।
मैं viswanath धाम homestay के ऑनर बोल रहा हूँ। हमारा सब फैसिलिटी अच्छा है। भैया से एक बार आप पूछ सकते हैं यहाँ कैसा क्या है। एकदम मंदिर के नियर ही सब कुछ है।
আপকা মোবাইল নাম্বার ক্যা হ্যায়?
Eight zero eight one six one five zero seven zero.
যারা যারা এখানে আসতে চান তারা অবশ্যই এই নাম্বারে যোগাযোগ করুন, তাহলে একদম viswanath ধাম হোমস্টেতে চলে আসবেন। তাতে কী হবে, মন্দিরের খুব কাছেও থাকতে পারবেন এবং আসা যাওয়ার যে খরচা মন্দিরের জন্য সেটা একদম বেঁচে যাবে। ঠিক বললাম না ভাই?
बिल्कुल सही बोल रहे।
নমস্তে, জয় জয় মহাদেব।
हर हर महादेव।